একটি কিশোরের কপালে রক্তের তিলক, সামনে দাঁড়িয়ে এক নারী, চোখে অদ্ভুত দৃঢ়তা, কণ্ঠে নিঃশব্দ শপথ। সে জানে এই কিশোর হয়তো বেশি দিন থাকবে না, তবুও সে কাঁপেনি, কারণ দেশ ডাকছিল। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এই আহ্বান শুধু কবিতার পংক্তি ছিল না, ছিল এক সময়ের রক্তমাখা বাস্তবতা। ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে মুক্তির জন্য যে অগ্নিযুগ বাংলা দেখেছিল, সেখানে পুরুষ বিপ্লবীদের নাম ইতিহাসে বারবার উচ্চারিত হলেও বহু নারী সংগ্রামীর আত্মত্যাগ আজও রয়ে গেছে বিস্মৃতির আড়ালে। সেই সব অগ্রণী বিপ্লবী নারীদের একজন ছিলেন চারুশীলা দেবী, যিনি ক্ষুদিরাম বসুর বিপ্লব চেতনাকে শৈশবেই দীক্ষিত করেছিলেন, যিনি বারবার কারাবরণ, বহিষ্কার, সর্বস্ব লুণ্ঠনের মধ্যেও মাথা নত করেননি, অথচ শেষ জীবনে প্রায় নিঃস্ব অবস্থায় ইতিহাসের আড়ালে হারিয়ে গেছেন। আজ আমি সেই চারুশীলা দেবীর গল্প আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং আপনাদের অনুরোধ করব পুরো গল্পটা আপনারা একটু সময় করে শুনুন। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ে অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আঠেরোশো তেত্রিশ সালে মেদিনীপুরে চারুশীলা দেবীর জন্ম। সে সময় মেদিনীপুর ছিল শুধু একটি জেলা শহর নয়, ছিল রাজনৈতিক চেতনার এক নীরব আঁতুড়ঘর। চারিদিকে জমিদারি শাসন, ব্রিটিশ পুলিশের দাপট, আবার তারই আড়ালে গোপন সভা, নিষিদ্ধ পুস্তিকা আর ফিসফিসে বিপ্লবের কথা। এমন এক পরিবেশেই চারুশীলা দেবীর বেড়ে ওঠা। শৈশব থেকেই তিনি দেখেছিলেন অন্যায়ের সামনে মাথা নত না হওয়ার দৃষ্টান্ত, আর সেই অভিজ্ঞতাই ধীরে ধীরে তার মননে বুনে দেয় প্রতিবাদের বীজ।
পিতা রাখালচন্দ্র অধিকারী ও মাতা কুমুদিনী দেবী। সে সময়ের সমাজের সীমাবদ্ধতা সত্ত্বেও চারুশীলা দেবী শিক্ষা লাভের সুযোগ পেয়েছিলেন এবং বিশিষ্ট শিক্ষাবিদ ও চিন্তাবিদ ভূদেব মুখোপাধ্যায়ের ছাত্রী ছিলেন তিনি। অল্প বয়সেই মেদিনীপুর নিবাসী বীরেন্দ্র কুমার গোস্বামীর সঙ্গে তার বিবাহ হয়, কিন্তু সংসার কখনোই তার জীবনের একমাত্র পরিচয় হয়ে ওঠেনি। দেশই ছিল তার প্রধান সাধনা। চারুশীলা দেবীর জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছে বাংলার অন্যতম কিশোর বিপ্লবী ক্ষুদিরাম বসুর নাম। এই সম্পর্ক ছিল কেবল আত্মীয়তা বা স্নেহের নয়, এ ছিল ভবিষ্যৎ ইতিহাসের সঙ্গে অজান্তেই জড়িয়ে পড়া এক মানবিক বন্ধন। ক্ষুদিরামের চোখে তখন ভয় ডর নেই, আছে শুধু দেশের প্রতি স্পষ্ট আর প্রবল টান। আর চারুশীলা দেবী যেন বুঝতে পেরেছিলেন এই কিশোরের ভেতরে আগুন আছে, যাকে দমন করলে পাপ হবে, জ্বালালে ইতিহাস তৈরি হবে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ক্ষুদিরাম আশ্রয় নিয়েছিল মেদিনীপুরের কাছে হাবিবপুরে তার দিদির বাড়িতে। সেখানেই চারুশীলা দেবীর সঙ্গে তার পরিচয়। অনাথ এই কিশোরের প্রতি চারুশীলা দেবীর স্নেহ ছিল মাতৃসুলভ। মাঝে মধ্যেই ক্ষুদিরাম তাদের বাড়িতে থাকতেন। এই স্নেহের সম্পর্কই একদিন ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। দেশের জন্য নিজেকে উৎসর্গ করার ইচ্ছা প্রকাশ করলে চারুদেবী ক্ষুদিরামের কপালে রক্ত তিলক এঁকে তাকে স্বদেশীর শপথ করান। সেই মুহূর্ত থেকেই ক্ষুদিরামের বিপ্লবী জীবনের বীজ রোপিত হয়। উনিশশো পাঁচ সালে ক্ষুদিরাম আনুষ্ঠানিকভাবে স্বদেশী আন্দোলনে যোগ দেন। উনিশশো ছয় সালের ফেব্রুয়ারিতে মেদিনীপুরের পুরনো কেল্লার সামনে বন্দে মাতরম পুস্তিকা বিলি করতে গিয়ে ক্ষুদিরাম পুলিশের হাতে ধরা পড়েন। পুলিশ বই কেড়ে নেওয়ায় ক্ষুব্ধ ক্ষুদিরাম প্রতিবাদ করলে তাকে আটক করা হয়। বিপ্লবীদের সমর্থক রাজা নরেন্দ্রলাল খান নিজের অর্থ ব্যয় করে ক্ষুদিরামকে মুক্ত করেন। এর দুই বছর পর উনিশশো আট সালে কিংসফোর্ড হত্যার পরিকল্পনার সময় ক্ষুদিরাম কিছুদিন চারুশীলা দেবীর বাড়িতেই আত্মগোপন করেছিলেন। মামলার তদন্তে পুলিশ তার বাড়িতে হানা দিলে চারুশীলা দেবীকেও আত্মগোপন করতে হয়।
এই সময়ের মধ্যে চারুশীলা দেবী তার স্বামীকে হারান, কিন্তু বিধবা হওয়া কিংবা ব্যক্তিগত শোক কোনো কিছুই তাকে দেশের কাছ থেকে সরাতে পারেননি। উনিশশো একুশ সালে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হলে মেদিনীপুরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের উপস্থিতিতে নতুন করে রাজনৈতিক জাগরণ দেখা দেয়। চারুশীলা দেবী একটি মহিলা সমিতি গঠন করেন এবং সংগঠনকে শক্তিশালী করতে কলকাতায় প্রশিক্ষণ নিয়ে আবার মেদিনীপুর ফিরে আসেন। উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলন ও লবণ আইন ভঙ্গের সময় চারুশীলা দেবী সরাসরি নেতৃত্বে নামেন। এই সময় তার কণ্ঠ শুধু বক্তৃতার জন্য নয়, ভয় ভাঙার অস্ত্র হয়ে উঠেছিল। গ্রামের মেয়েরা যারা কোনোদিনও সভায় আসেননি, যাদের জীবন আটকে ছিল উঠোন আর রান্নাঘরের গণ্ডিতে, তার ডাকে তারাই লাঠিচার্জের সামনে এসে দাঁড়িয়েছিলেন। চারুশীলা দেবী বুঝিয়ে দিয়েছিলেন, স্বাধীনতা কোনো এক শ্রেণীর দাবি নয়, এ ছিল সর্বস্তরের মানুষের অধিকার। নরঘাটে এক জনসভায় বক্তৃতা দেওয়ার সময় ম্যাজিস্ট্রেট পেডি সশস্ত্র পুলিশ নিয়ে সভা ভাঙতে এলে চারুশীলা দেবীর আহ্বানে গ্রামের সাধারণ নারীরা, এমনকি এক ষোড়শী পতিতা পর্যন্ত বুকের রক্ত দিতে প্রস্তুত বলে সামনে এগিয়ে আসেন। কোলে শিশু নিয়ে প্রায় আটশো গ্রাম্য নারী সভা রক্ষায় দাঁড়িয়ে পড়েন। সভা শেষে লবণ তৈরির স্থানের দিকে অগ্রসর হলে পুলিশের নির্মম লাঠিচার্জ শুরু হয়। তবুও আন্দোলন থামেনি। এরপর কাঁথি, কালীনগর, চন্দ্রাকর সহ বিভিন্ন স্থানে বেআইনি সভা সংগঠিত করেন চারুশীলা দেবী। বেআইনি লবণ তৈরির অপরাধে ঝাড়েশ্বর মাঝির কারাদণ্ড হলে তার মায়ের মুখে শোনেন পুলিশের অত্যাচারের কাহিনী। আট মণ ধান নষ্ট করা, ঘরবাড়ি ও সম্পত্তি ধ্বংস করা। তবুও সেই মা দেশের জন্য লড়াই চালিয়ে যাওয়ার শপথ নেন। এই দৃঢ় মানসিকতার পেছনে চারুশীলা দেবীর মতন নারীদের প্রেরণাই ছিল মূল শক্তি। ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তিনি খড়গপুরে আত্মগোপন করেও শ্রমিক ইউনিয়নের বিশাল সভা করে সত্যাগ্রাহীদের জন্য অর্থ সংগ্রহ করেন। গভীর রাতে কাঁথিতে পৌঁছে সেই অর্থ ও গয়না অন্নদা চৌধুরীর হাতে তুলে দেন। উনিশশো ত্রিশ সালের সাতই আগস্ট বেআইনি মিছিল পরিচালনার অপরাধে তিনি গ্রেপ্তার হন এবং ছ মাসের কারাদণ্ডে দণ্ডিত হন। জেলে থাকাকালীন বিধবা নারীদের নিজে রান্না করার অধিকারের দাবিতে অনশন করে। তিনি জেল কর্তৃপক্ষকে দাবি মানতে বাধ্য করান।
মুক্তির পরেও তিনি দমে যাননি। উনিশশো একত্রিশ সালে রাজবন্দী হিসেবে আটক। উনিশশো বত্রিশ সালে পুনরায় আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে দেড় বছরের কারাদণ্ড। এই ছিল তার জীবনের ধারাবাহিকতা। পরে পাবনায় গিয়ে ব্রিটিশ বিরোধী বক্তৃতা দেওয়ার অপরাধে আবারও গ্রেপ্তার হন। উনিশশো তেত্রিশ সালে মেদিনীপুরের ম্যাজিস্ট্রেট হত্যার পর তাকে আট বছরের জন্য জেলা থেকে বহিষ্কার করা হয়। এই সময় তার বাড়ি, জমি, সম্পত্তি সব নিলামে বিক্রি হয়ে যান। তিনিও পুরীতে নির্বাসিত জীবন কাটান। উনিশশো আটত্রিশ সাল, সেই সালে বহিষ্কারাদেশ প্রত্যাহার হলে তিনি কলকাতায় ফিরে আসেন নিঃস্ব গৃহহীন অবস্থায়। যে নারী একসময় হাজার মানুষের সভায় নেতৃত্ব দিয়েছেন, আজ তিনি অচেনা শহরের ফুটপাতে। কিন্তু আশ্চর্য, এই নিঃস্বতার মধ্যেও তার চোখে কোনো আক্ষেপ ছিল না, ছিল না অভিযোগ। যেন তিনি আগেই মেনে নিয়েছিলেন, দেশের জন্য যারা সব দেয়, ইতিহাস তাদের নাম নিতে প্রায় ভুলেই যায়। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর সময় কলকাতা কর্পোরেশনের শিক্ষা দপ্তরের আধিকারিক শৈলেন ঘোষ তার মানবিক দায়িত্ববোধ থেকে তাকে কর্পোরেশন স্কুলে শিক্ষিকার কাজ দেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সেই কাজই করে গেছেন। চারুশীলা দেবীর মৃত্যুর সঠিক সময় জানা যায় না, হয়তো কোনো নথিতেও নেই তার শেষ নিঃশ্বাসের তারিখ। কিন্তু ইতিহাস কি কেবল তারিখেই লেখা হয়? যে নারী একটি কিশোরের হাতে তুলে দিয়েছিলেন বিপ্লবের আগুন, যে নারী নিজের সর্বস্ব হারিয়েও দেশের কাছে কিচ্ছু ফেরত চাননি, তার মৃত্যু আসলে হয়নি। তিনি বেঁচে আছেন ক্ষুদিরামের হাসিতে, লাঠিচার্জের মুখে দাঁড়ানো মেয়েদের চোখে, আর সেই সব অজানা নারীর বুকের রক্তে যারা একদিন দেশের জন্য সব কিছু দিতে শিখেছিলেন। চারুশীলা দেবী শুধু একজন বিপ্লবী নন, তিনি এক নীরব শপথ, এক অদৃশ্য রক্ততিলক, বাংলার অগ্নিযুগের এক অমর অথচ বিস্মৃত আত্মা। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে আরও তথ্য থাকলে আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই এই গল্পগুলো লাইক ও যত বেশি পারবেন শেয়ার করবেন, কারণ এই সমস্ত মানুষের কথা আজ ইতিহাসেও হারিয়ে গেছে। এটা আমাদের দায়িত্ব, আমাদের আগামী প্রজন্মকে এই সব শহীদ বীরাঙ্গনাদের কথা জানানো।
আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আমি হাজির হব আগামী পর্বে একটি নতুন অজানা কিন্তু সত্যি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।